জার্মানি আসার কথা ভাবছো? তাহলে আর দেরি না করে শুরু করে দাও প্রস্তুতি। এখন জার্মানি আসা হয়ে গেছে অনেক বেশি সহজ। কিভাবে তা আমি বলছি আমার এই ভিডিওতে। ভিডিওটা কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবে। আর এখন অবধি যারা আমার পেজটাকে ফলো করোনি তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য। জার্মানিতে অনেক বেশি লেবার শর্টেজ আছে, প্রায় 4 লাখের মতন লেবার ওদের দরকার আছে। আর তাছাড়া জার্মানির যে জনগণ আছে ওরা দিন দিন বয়স্ক হয়ে যাচ্ছে, যার ফলে অনেকগুলো পজিশন খালি হচ্ছে। আর এই পজিশনগুলোকে ফুলফিল করার জন্য ওদের দরকার হচ্ছে অনেক লোকের। এই জন্যই গত 1-2 বছরে প্রচুর লোক জার্মানিতে মুভ করেছে। আর জার্মান গভর্নমেন্টও এই জন্য নিয়ে আসছে নতুন নতুন অনেক ল, যাতে করে লোকেরা জার্মানিকেও কনসিডার করে অন্যান্য দেশের সাথে সাথে। তাই বলে এখন জার্মানি ইন্ট্রোডিউস করে দিয়েছে নতুন একটা ল, যার নাম হচ্ছে চান্স অ্যান্ড কার্টার বা অপরচুনিটি কার্ডে। আমি গত কিছুদিন আগে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি এই চান্স অ্যান্ড কার্ডের ব্যাপারে বলেছিলাম। তারপর অনেকেই আমাকে কমেন্ট করেছো, ইনবক্স করেছো, পার্সোনালি জানতে চেয়েছিলে এই ডিটেলসটা। আজকে এই ভিডিওটা তাদের জন্যই বানানো। তোমরা যারা যারা জানতে চাইছো এই অপরচুনিটি কার্ড বা চান্সেন কার্ডের ব্যাপারে ডিটেল, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করছি তোমাদের সাথে সম্পূর্ণ চান্সেন কার্ডের ব্যাপারে ডিটেল। এই চান্সেন কার্ডে বা অপরচুনিটি কার্ডকে বলা হচ্ছে জার্মানির গ্রিন কার্ড। জার্মানির পার্লামেন্টে বেশ অনেক দিন ধরেই এই লটা নিয়ে আলোচনা সমালোচনা চলছিল। তারা ভাবছিল যে এটাকে পাস করবে কি না, এটা কী কী প্রস অ্যান্ড কনস হতে পারে সেটা নিয়েও ওরা ভাবছিল। তারপর ফাইনালি এবছর পাশ হয়ে গেল এই অপরচুনিটি কার্ড বা চান্সেন কার্ডের লটা। চান্সেন কার্ডে বা অপরচুনিটি কার্ডটা হচ্ছে বেসিক্যালি নন ইইউ মেম্বার যারা আছে সেই সমস্ত দেশের লোকজনদের জন্য একটা বেশ দুর্দান্ত জিনিস। ওরা এই চান্সেন কার্ডের দ্বারা খুব সহজেই জার্মানিতে আসতে পারবে। আর যারা এই চান্সেন কার্ডে নিয়ে জার্মানিতে আসবে তাদের কাছে থাকবে 1 বছরের সময়। এই 1 বছর সময়ের মধ্যে তোমরা খুঁজে নিতে পারবে তোমাদের স্কিলের অ্যাকর্ডিং জব। আর সেই সাথে 1 বছর সময়ে তোমরা পারবে এখানে পার্ট টাইম জব করে নিজের থাকা খাওয়ার খরচাটা বিয়ার করতে। পার্ট টাইম জবের ক্ষেত্রে এখানে জার্মান গভর্নমেন্ট সুযোগ দিয়েছে প্রত্যেক সপ্তাহে 20 ঘন্টা করে তুমি কাজ করতে পারবে। সেই ধরো প্রত্যেক মাসে 80 ঘন্টার মতো তুমি কাজ করতে পারবে। আর যেই টাকাটা পেয়ে যাবে সেই টাকাটা তোমার হাত খরচার জন্য এখানে খুবই উপকারে আসবে। এখন যেহেতু টাকার কথা বলছি তাহলে আমি আরেকটা জিনিসও মেনশন করে দিই। তোমাকে ভিসা অ্যাপ্লিকেশন করার সময় দেখাতে হবে ব্যাংক ডিটেলস, যে তুমি যে 1 বছরের জন্য এখানে আসছো বা 1 বছরের যে একটা ভিসা তুমি চাইছো ওদের কাছে, সেই 1 বছর সময়ে যতদিন অবধি তুমি কাজ না পাবে ততদিন অবধি তুমি ওই টাকা দিয়ে এখানে চলতে পারবে। সেটা তোমাকে জাস্ট শো করতে হবে, কেননা কি জার্মানি আসার পর তুমি খুব সহজেই পেয়ে যাবে পার্ট টাইম জব। এখন আসা যাক এই যে চান্সেন কার্ডের সেই কনসেপ্টের আলোচনায়।
চান্সেন কার্ডটা হচ্ছে বেসিক্যালি একটা পয়েন্ট বেসড কার্ড, যেটা কিনা কানাডায় অনেক দিন আগে থেকেই আছে। এই পয়েন্ট বেসড কার্ডে তোমাকে পেতে হবে 6 আউট অফ 40। আর এই পয়েন্টগুলো ডিপেন্ড করছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরসের উপর, যেরকম আছে এজ, তারপর আছে ল্যাঙ্গুয়েজ, তারপর আছে কোয়ালিফিকেশান, তারপর আছে তোমার জব এক্সপিরিয়েন্স। প্রথমেই আসছি এজের ব্যাপারে। এজের ব্যাপারে যেটা আছে সেটা হতে হবে তোমাকে কমপক্ষে 35 বছরের নিচে, এর থেকে উপরে হলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে না। দ্বিতীয় হচ্ছে কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানের ক্ষেত্রে হচ্ছে যাদের কাছে জার্মানির ডিগ্রি আছে তাহলে ওদের কাছে এই জিনিসটা খুব ইজি, আর যাদের কাছে জার্মানির ডিগ্রি নেই, অবভিয়াসলি আমরা যারা বাইরে থেকে আছি আমাদের কাছে জার্মানির ডিগ্রি থাকবে না, তো আমাদের জন্য প্রয়োজন পড়বে আমাদের গভর্নমেন্ট রেকগনাইজ যে কোনো ইউনিভার্সিটির ডিগ্রি থাকতে হবে, আর সেই সাথে থাকতে হবে 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্সও। তারপর আসছি ল্যাঙ্গুয়েজের ব্যাপারে। জার্মানি আসতে চাইছো তাহলে তোমাকে তো জানতে হবে জার্মান ভাষা অবশ্যই। সেক্ষেত্রে তোমার পয়েন্টটা ডিভাইড হবে তোমার লেভেলের ওপর ডিপেন্ড করে, A1 B1 থেকে শুরু করে C1 C2 অবধি। এখন ডিপেন্ড করছে তুমি কোন লেভেলে আছো। তোমার লেভেল যদি হয়ে থাকে A1 তাহলে তুমি পয়েন্ট পাবে A1-এর অ্যাকর্ডিং। তোমার যে লেভেল যদি হয়ে থাকে B2 তাহলে তুমি পয়েন্ট পাবে B2-র অ্যাকর্ডিং। এটা ডিপেন্ড করছে তুমি কতটা জার্মান ল্যাঙ্গুয়েজ জানো তার উপরে। তারপর আসছি ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কথায়। জার্মানিতে এসে তুমি যে ফিল্ডে কাজ করতে চাইছো সেই ফিল্ডে অ্যাটলিস্ট তোমাকে 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমার নিজের দেশে, তাহলেই তুমি খুব সহজে 6 পয়েন্ট যেটা আছে সেটাকে ফুলফিল করতে পারবে। আরেকটা ছাড় যেটা ওরা দিয়েছে সেটা হচ্ছে ওরা যে 4টা ফ্যাক্টর বলেছে, এই 4টা ফ্যাক্টরের মধ্যে যদি যে কোনো 3টে ফ্যাক্টর তুমি মিট করতে পারো আর তোমার 6 পয়েন্ট হয়ে যায়, তাহলেও তুমি এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই হচ্ছে মেইন কনসেপ্ট অপরচুনিটি কার্ড বা চান্সেন কার্ডের। এখন সেই সাথে সাথে আমি তোমাদের সাথে বেশ কয়েকটা জিনিস শেয়ার করতে চাইছি, যেটা কিনা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি বা আমি নিজে একটু চিন্তা করে দেখেছি যে আমি তোমাদেরকে এটার ভালো দিকটা যেরকম বলছি বা এটার একটু অন্য দিকটাও আমি তোমাদেরকে বলে দিতে চাইছি। খারাপ দিক বলছি না, মানে কী কী সুবিধা অসুবিধা হতে পারে তোমাদের, সেই দিকটাও আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। প্রথমেই যেটা হচ্ছে যে ওদের দেওয়া ক্রাইটেরিয়াটা মিট করলেই যে তুমি অপরচুনিটি কার্ড বা চান্সেন কার্ড পেয়ে যাবে এরকমটা নয়, কেননা কি জার্মানি এই লটা নতুন চালু করেছে, তো ওটা ওদের ডিপেন্ড করবে যে ওরা এক বছরে কতজন লোককে এখানে আনবে, সবাইকে কি ওরা এই অপরচুনিটি কার্ড বা চান্সেন কার্ড দেবে এরকমটা, নাকি ওরা কিছু পার্টিকুলার যেরকম যে হ্যাঁ আমরা এই এক বছরে 10,000 লোক নেব বা এক বছরে আমরা 20,000 লোক নেব, তারপর আমরা এই 20,000 লোককেই কার্ড দেবো, নাকি যারা প্রত্যেকে অ্যাপ্লাই করবে প্রত্যেকে পাবে, এই বিষয়ে এখনও কোনো খোলাখুলি ধারণা হয়নি। তারপর হচ্ছে যে তুমি ভাবলে যে আমি অ্যাপ্লাই করেছি, আমি খুব সহজেই এই জিনিসটা বা খুব তাড়াতাড়ি আমি পেয়ে যাব, এরকমটা নাও হতে পারে। কেননা কি এটা হচ্ছে একটা বিউরোক্রেসির ব্যাপার, আর বিউরোক্রেসি মানেই সব কাজে একটু দেরি হতে পারে বা একটু সময় লাগতে পারে। যে খুব সহজেই আমি এটা পেয়ে যাব এরকম না, কেননা কি ওরা ভেরিফিকেশান করবে আর সব কিছু করে তারপর তোমাকে ওরা জানাবে। আর যেহেতু ওরা এই জিনিসটা প্রথমবার চালু করছে, সেহেতু এই ভেরিফিকেশানগুলো করতেও ওদের অনেকটাই সময় লাগবে। তাই তোমরা যে অ্যাপ্লিকেশান করবে আর করার সাথে সাথেই এটা এরকমটা ভেবো না যে হ্যাঁ আমি অ্যাপ্লিকেশান করেছি আমার সঙ্গে সঙ্গে সব কিছু রেজাল্ট চলে আসবে। তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। এই ছিল অপরচুনিটি কার্ড বা চান্সেন কার্ডের ডিটেল। তোমাদের যদি এই কার্ডের ব্যাপারে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে প্রশ্ন করতে পারো বা ইনবক্সে আমাকে মেসেজ করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সকলের প্রশ্নের উত্তর দিতে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে পরের আরেকটা নতুন ভিডিওতে।